হাই বন্ধুরা, welcome back to my channel. আমি sulekha Soren, Sulekha Soren channel থেকে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আশা করছি সবাই ভীষণ ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে নতুন একটি ভিডিও শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে অনেকগুলো teddy bear আছে। তো এতগুলো teddy bear, এইগুলোকে আমি বিজনেস শুরু করব। তো দেখছি ইউটিউব করে কিছু হচ্ছে না, আর আমি তো হাউস ওয়াইফ, কিছু করছি না বাড়িতে। তো ভাবলাম আমার এগুলো এমনিতে ভীষণ ভালো লাগে, খুব পছন্দ। তো ভাবলাম এইগুলোর বিজনেস শুরু করি, যেটুকুনি হোক, যেটাই হোক, যতটুকু হোক, বাড়িতে পয়সা আসবে, হাত খরচ আসবে আমার নিজের জন্য। তো দেখো, এটা সব থেকে বড়টার দাম হচ্ছে দু হাজার টাকা, আর এইগুলো আছে একশো টাকা করে, দুশো টাকা করে। তো বন্ধুরা, তোমরা যদি নিতে চাও অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। দেখছি বাড়িতে বসে বসে একদম ভালো লাগছে না, তো জীবনে কিছু করতে হবে নিজেদের জন্য, না হলে উপায় নেই। তো এইগুলোকে আমি এনে রেখেছি, কোথায় বিক্রি করব, কোথায় দোকান বসাবো, সেগুলো অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো।
তো দেখো বন্ধুরা, এই একটা আমার teddy bear.
আর এই একটা আমার বউ।
তোমার বই না নিয়ে এটা অফ করে দাও আর আবার চালু করো।
হ্যাঁ।
তো বন্ধুরা, এটা নাকি ওর বউ, বলছে বউ। তো দেখো, এগুলো আমি বিক্রি করার জন্য কিনেছি। তো এই যে আছে ভালুক, এটার দাম চারশো, এটার চারশো, এটা হবে পনেরোশো, পনেরোশো টাকা।
আর আর বউ কিনেছি, বউ কে বউ কিনেছি, এবার বউ কিনেছি, বউ।
দেখো,
এই যে এটা হচ্ছে বউ, এটা হচ্ছে আমার বউ। হ্যাঁ, আর আর কি পড়েছে? জুতো বেঁধেছে। এটা আমার বউ, ও আমার কাছে বিয়ে করবে।
ঠিক আছে কাকু, হ্যাঁ ঠিক আছে, তুমি যাও। তো বন্ধুরা দেখো, এগুলো সব আমি বিক্রি করব, ওই জন্য এগুলো দোকান করেছি। দেখো, এটার দাম হচ্ছে চারশো টাকা। ছুটকি, এই যে একজন, এটা হচ্ছে একশো টাকা করে, দুশো টাকা। এগুলো সব দুশো টাকা করে। দেখো, এটা হচ্ছে খরগোশ।
আর আমি আছি তো, আমি আরাম।
এইটা আমার সব থেকে বড়, এটা আমার সব থেকে বড়, এটা হচ্ছে সব থেকে আমার কি কি বলবো,
এটা আমার বউ এসেছে, বউ।
এটা একটা ভালুক, এটারও দাম কাটামি সোজা করে ধরবে, সোজা করে, বেঁকা বেঁকা হয়ে যাচ্ছে, সোজা এরকম দেখো।
এটা ও হাসি পাচ্ছে।
ও হ্যাঁ হ্যাঁ ওকে ভিডিও করো, ক্যামেরাটা।
আর এইখানে ছুটি বেঁধেছে।
আরেকবার।
আর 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 দেখো চোখটা কিরকম করছে।
কে ওটা?
বউ
কবে বিয়ে করলে? হুম হুম
কবে? কিছু নয়।
কে বলেছে ওটা তোমার বউ? ঠিক আছে, এবার রাখো, এবার আমাকে দেখো।
রাখো রাখো।
তো এটা হচ্ছে হাতি, এটা হচ্ছে কি গো বলো তো? এটা হচ্ছে খরগোশ, ভালুক। এদেরকে আমি খুব ভালোবাসি, এদেরকে আমি ইয়ে করবো, এদেরকে ব্যবসা করবো, এটা নিয়ে টাকা ইনকাম করবো, এদেরকে নিয়ে ব্যবসা করবো, ওই জন্য।
ওপেন হচ্ছে না কেন আমি জানি না, কোনটা হবে জানি না, কোনটা হবে।
লাভ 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 সব থেকে এটা আমার ফেভারিট। আমার থেকে বিশাল বড়।
দেখো খুব ভারী আছে, খুব ভারী আছে।
কাটাম
এই এটা আমাকে দাও না, এটা আমাকে দাও।
না, এটা আমাকে দাও। এই যে আমার দুধ, এই যে আমার সব থেকে
এইটা আমার বাচ্চা, এটা আমার বাচ্চা, এটা আমার বাচ্চা। খুব বড় আছে বাচ্চাটা।
কোলে নিয়ে নিয়ে আমি
আমি কোলে নেব, আমি কোলে নেব, আমি কোলে নেব। খুব বড় আছে বাচ্চাটা, মোটা বাচ্চাটা খুব বড় আছে।
কাটাবো, আরো ইয়ে করার করে।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এই teddy bear টা অনেক বড়, ভীষণ বড়। তো বন্ধুরা এগুলোকে নিয়ে আমি আর আমার ছেলে খুব মজা করছিলাম, খেলছিলাম, আর আমার এগুলোকে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা আমি এতক্ষণ ধরে বলছিলাম যে এইগুলোকে নিয়ে আমি একটা বিজনেস শুরু করব। তো বন্ধুরা আমি এতক্ষণ ধরে তোমাদের সাথে আমি prank করছিলাম, আর আমি আর আমার ছেলে এতক্ষণ ধরে যা যা বকছিলাম বলছিলাম সেইগুলো কিন্তু সব prank ছিল। তো বন্ধুরা এগুলোকে কিন্তু আমার ভীষণ পছন্দ আর আমার খুব ভালো লাগে। তো এইগুলোকে নিয়ে আমি আর আমার ছেলে মাঝে মাঝে এইভাবে করে মজা করি, মজা করি আর খেলা করি, বেশ ভালো লাগে। তো ভাবলাম একটুখানি বন্ধুদের সাথেও শেয়ার করি।
তো বন্ধুরা, তোমরা আমাকে কেউ ভুল বুঝো না, এটা আমার ছিল prank video. তো আমি আর আমার ছেলে এইভাবে মানে teddy bear কে নিয়ে এইভাবে আমরা খেলি, মজা করি। তো ভাবলাম একটুখানি বন্ধুদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, এখানে সবথেকে বড় teddy bear টা হলো আমার ননদের। আমার ননদ জন্মদিনে গিফট পেয়েছে। আর এখানে কিছুটা আছে আমার ননদের আর কিছুটা আমার ছেলের। তো ভাবলাম সবগুলোকে একসঙ্গে নিয়ে আমি আর ছেলে মিলে একটু মজা করি, খেলি আর বন্ধুদের সাথে শেয়ার করি। আমি আর আমার ছেলে আমরা দুইজন মিলে এগুলোকে নিয়ে মাঝে মাঝে খেলি। তো আরও অনেকগুলো ছিল, তো জানি না সেইগুলো কোথায় আছে। তো দেখো বন্ধুরা, এই সব থেকে বড় teddy bear টা হলো আমার ননদের। তো দেখো এটা প্লাস্টিক মানে প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে রাখতে হয়, না হলে এইগুলো নোংরা হয়ে যাবে। এই বড় teddy bear টাকে এইভাবে প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে রাখতে হয়, যেহেতু নোংরা হবে না। আমার এইগুলোকে ভীষণ ভীষণ ভালো লাগে আর আমার ননদেরও খুব পছন্দ এগুলোকে, তার জন্য আমার ননদ এগুলোকে কিনে রেখেছে। তো দেখো বন্ধুরা, এখানে ছোট্ট একটা পুতুল, আর এই পুতুলটাকে নিয়ে আমার ছেলে কিন্তু prank করেছে, বলছিল এটা আমার বউ। তো যাই হোক, আমার ছেলে মজা করে বলছিল। তো দেখো এইগুলোকে আবার যেখানে রাখার জায়গা সেখানে রাখা হবে। তো দেখো আমার বর নিয়ে যাচ্ছে এগুলোকে রাখতে। তো বন্ধুরা, আমি আর আমার ছেলে teddy bear গুলোকে নিয়ে দুজনে খুব মজা করেছি, খুব এনজয় করেছি, তার সাথে তোমাদের সাথে prank করেছি। তো বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যে কোনো আমি নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত থাকলো। আবার তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল রাখো। টাটা, বাই বন্ধুরা।